কাফেরেরা আমরারে মারতে মারতে মজা পাইয়া লাইছে, ঠিক কিনা কও? তারা সাংঘাতিক মজা পাইয়া লাইছে আমরারে, তারা সুন্দর লাগে মারতে। আমরা যে সাইডটাই সাইডটাই আমরা ফলাফান্ডি যে মরে, তার কাছে আনন্দ লাগে, তারা ভিডিও করে। দেড় হাজার বছর আগে এই মক্কার জমিনে কাফেরারা এই কাম করছে। কাফেরারা এমন খারাপ মানুষ আছে, বাচ্চা গর্ভবতী মহিলার দৈরান্ত গরিব মানুষ দেখা আন্য সেটা কয়েক বন্ধু মিল্লা মদ খাইতো, কয় ফেটের ভিতরে বাচ্চা থাকে ল চাই, তো চাইব কেমনে? তো ওই যে গর্ভবতী মহিলা বড় ফেটলা, এই বাচ্চা মহিলার আইনা সেটা তরবারি দিয়া ফুস দিয়া ফ্যাট কাটতে লাইতো, বাচ্চাটা ছটফট ছটফট করে মরতো, তারা মদ খাইতে খাইতে হাসতো, কেমনে থাহে চাইতো। আজকে এই ইসরায়েলের ইহুদিরা আমাদের উপরে ওই ধরনের এই এই পরীক্ষামূলক পরীক্ষামূলক কেমনে গুলি দিলে মারা যায়, কেমনে বুমটা হালাইলে বাড়ি বাড়ি উড়া যায়। আপনারা গত কিছুদিন আগে দেখছেন বুম মারছে আর বুমের লগে মানুষ বেড়াইয়া উঠতে আছে, ঠিক কিনা কন? কত সহ্য হয়। সুর যখন ফিলিস্তিনে, ইহুদিরা যখন ফিলিস্তিনে মারে, আমরা বাংলাদেশে বসে বসে তামাশা দেখি। আমার সীমান্তে যখন ওই মুসলমানদের বাংলাদেশের মানুষগুলোকে হত্যা করে, কাঁটাতারের বেড়ার ভিতরে যখন ঝুলাই রাখে, আমরা তখন তাকাইয়া তাকাইয়া দেখি, আমরা অন্ধ হয়ে যাই ক্ষমতার কারণে। নির্যাতন শোয়ার পরেও আমরা ক্ষমতার কারণে বাধা দিতে পারি না, ঠিক কি রকম? নাদান মানুষ সারাদিন লাইতাইয়া আমরা একটা লজেন দিলে শুইতে শুইতে যাই, লজেনটা মিটা পড়ছে লাতি বললালাই। আমরা আমরা মুসলমান হেই জাতের মানুষ। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়াল্লাযীনা জাহাদু, এর জন্য চেষ্টা করতে হবে। আমি কোনো এখানে বাইক গিয়ে ওয়াজ শোনাইতাম পারতাম না, আপনার আর বাইক গিয়ে ওয়াজ শোনানো সম্ভব না, তারা গ্রামবাসী আপনার ঘরে ঘরে গিয়ে ওয়াজের ব্যবস্থা করতে পারতো না। ব্যবস্থা হইব আর আপনারা চেষ্টা করবেন। ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, আল্লাহ কয় কোরআন শরীফের আয়াত কয় ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা ফিদ্দিন ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা ইসলাম বুঝতে চায়, বুঝতে গিয়া মাহফিলও যায়, বুঝনের লেগে মসজিদও যায়, বুঝনের লেগে মক্তবও যায়, বুঝনের লেগে মাদ্রাসাত ভর্তি হয়। ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা আই ফিদ্দিন I feel ইসলাম, আমার ইসলামটারে মানতে চায়, আমার ইসলামটারে বুঝতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এই শোনো, নোয়াকান্দি মাহফিলও যারা আইছ, তোমরা কইতে আসি শোনো, আমি আল্লাহ ওয়াদা করতে আসি। সুবহানাল্লাহ কেন?
আমি আল্লাহ ওয়াদা করতে আসি। আমরা জিগে আল্লাহ কি ওয়াদা? কয় লানাহদিয়ান্নাহুম সুবুলানা, কয় আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে তোমরা যখন নামবা লাইছ আমি তোমরা ফেরত দিতাম না। আমি আল্লাহরে পাওয়ার জন্য, আমার ইসলামটা বুঝার জন্য যত রাস্তা আছে লানাহদিয়ান্নাহুম সুবুলানা, সবগুলা রাস্তা আমি তোমাদের জন্য সহজ করে দেব। তাই আমার কথা না আল্লাহর কথা? আমি হইলাম মাইকে মাইক, আমার মুখে দিয়ে এমনি কইছি আর কি, কিন্তু কথা কার? এটা কি আমার কথা? একটাও একটা আমার কথা না, এটা আল্লাহর কথা। আল্লাহ কইছে এইরকম যদি তুমি নাইম বালাও আমি তোমারে সহজ কইরা দেব। তোমার দায়িত্ব হলো নাইম বালাও, ফারনের দায়িত্ব আমার। সুবহানাল্লাহ না? তোমার নাম হইলো নাইম বালাও, ফারন নেব কারা? আল্লাহ। ফারন নিব আল্লাহ। আমরা দায়িত্ব হলো শুরু করন, শেষ করাইব কারা? আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আব্দুল করিম ভাই মাত্র তিন চারটা লাইন কইছে। এই তিন চারটা লাইন দিয়া আমি ষাট দিন ওয়াজ করতাম ফারাম, ষাটটা মাহফিল আমি ওয়াজ করতাম ফারাম। উনি যে ষাটটা লাইন কইছে তাড়াহুড়া কইরা এই ষাটটা লাইনে ষাট দিনের ওয়াজ করন যায়। অনেক মূল্যবান কথা উনি ষাটটা লাইনের ভিতরে কইয়া লাইছে। ভাইও এই কথাটা আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি। উনি কইছে প্রস্তুতি নিয়ে রাখেন, যে কোনো সময় ডাক দিলে যেন নাই মালাইতেন পারেন। অর্থাৎ কি, আপনারে ডাক দিয়া কইছে ও রেডি থাইক, যে কোনো সময় মুরাদনগর যাওন লাগতে পারে। এর মানে কি, আপনি গোসল কইরা পাঞ্জাবি গাও দিয়া বইয়া রইছেন, অথবা গঞ্জি গাও দিয়া পাঞ্জাবিটা আত লইয়া বইয়া রইছেন, বাইসাবে ডাক দিবা আমি মুরাদনগর যাই, এটারে কয় রেডি হওয়া। তাইলে আপনি রেডি থাকেন, যে কোনো সময় এমন একটা দিন আইতে পারে যেই যখন ফিলিস্তিনে আইয়া পড়ছে, যেইটা আরাকানে আইয়া পড়ছে, যেইটা আইয়া পড়ছে কাশ্মীরে, এমন একটা দিন আমাদেরও আসতে পারে। ফিলিস্তিনে যেমনে মানুষটিরে মারতে আসে, এমনে যদি আমরারে মারা শুরু হয় তাইলে একটা ডাক আইতো পারে যে আর মার খাইতাম না, চলো আমরাও ফিরা দাঁড়াই। এই ফিরা দাঁড়ানোর জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়া লাগবে, ঠিক কিনা? প্রত্যেক দিন আমরা এই ফারো গেলে কোম্পানিগঞ্জের দ্বারা ফাতলা ফাতলা করে দিয়া দিব, আমরা কি প্রত্যেক দিন নোয়াকান্দির তারা মাইর খাওয়ান নাকি? মুরাদনগর এগুলো গেলে তার একটা দৌড়ান দেওয়া দেয়, এগুলো দেওয়া ফল নদী ফার হইলে তার একটা দৌড়ান দেওয়া পর ফানিত নামাই দেয়। তো আমরা নোয়াকান্দির তার একদিন সেইটা গেছে কি তারে প্রত্যেক দিন তারা খালি একটা দৌড়ান দিয়া দেয়, দুইটা ফিটা দিয়া দেয়, আর যা লাডি লইয়া বইয়া থাক ফানির তোলে। এবার যখন দৌড়ান দিতে আসে তারাও রক্ষা করিছে, হ্যাঁ তারা কয় তো আইও, সমস্যা নাই, তোমরা আইবা যাইবা, অসুবিধা কি? ফিটটা মজা পাইয়া লাইলে ফিরতে সুবিধা, উল্টা ফিটা খাইয়া লাইলে দেখবেন কাজ্যা হেন শেষ, ঠিক নি রে? আবার নি তোমরা মনে করো হুজুরে তোমরা লাগাই দিয়ে না গেল না, থামাই দিয়া গেছি।
লাগাই দিয়া না থামাই দিয়া যাইতে আছে। কাফেরেরা আপনারে মারতে মারতে মজা পাইয়া লাইছে, ঠিক কিরকম? তারা সাংঘাতিক মজা পাইয়া লাইছে আমরারে, তারা সুন্দর লাগে মারতে। আমরা যে সাইডটাই সাইডটাই আমরা ফোলাফান্ডি যে মরে, তার কাছে আনন্দ লাগে, তারা ভিডিও করে। দেড় হাজার বছর আগে এই মক্কার জমিনে কাফেরারা এই কাম করছে। কাফেরারা এমন খারাপ মানুষ আছে, বাচ্চা গর্ভবতী মহিলার দৈরান্ত গরিব মানুষ দেখা আন্য সেটা কয়েক বন্ধু মিল্লা মদ খাইতো, কয় ফেডের ভিতরে বাচ্চা থাকে ল চাই, তো চাইব কেমনে? তো ওই যে গর্ভবতী মহিলা বড় ফেডলা, এই বাচ্চা মহিলার আইনা সেটা তরবারি দিয়া ফুস দিয়া ফ্যাট কাটতে লাইতো, বাচ্চারা ছটফট ছটফট করে মরতো, তারা মদ খাইতে খাইতে হাসতো, কেমনে থাহে চাইতো। আজকে এই ইসরায়েলের ইহুদিরা আমাদের উপরে ওই ধরনের এই এই পরীক্ষামূলক পরীক্ষামূলক কেমনে গুলি দিলে মারা যায়, কেমনে বুমটা হালাইলে বাড়ি বাড়ি উড়া যায়। আপনারা গত কিছুদিন আগে দেখছেন বুম মারছে আর বুমের লগে মানুষ বেড়াইয়া উঠতে আছে, ঠিক কিনা কন? কত সহ্য হয়, কত সহ্য হয়, সহ্যটা কত করণ যায়। বেড়া তোরা ইসলি ওখরা, এই ইসরায়েলের ইহুদিটি এইটি আইছিল, আমরা এখনো কোনোখানো জায়গা পায় না। হিটলারে মারতে মারতে সুইরা লাইছে। এখানে এই এই হিটলার ইহুদি যেহেন পাইছে কুবাইয়া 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 দুই টুকরা করে লাইছে, গুল্লি মাইরা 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 লাইছে। কয়টা রাইকা গেছে হিটলারে, পরে যাইতে কইয়া গেছিল মরণের আগে দিয়া, তোমরা হয়তো একদিন কইবা যে আমি এত খারাপ মানুষ, ইহুদিদের মারলাম কেড়ে, এর লেগা কয়েকটা রাখা গেলাম যেন তোমরা বুঝতে পারো আমি বালা না খারাপ। এখন আমরা হারে হারে টের পাইতাছি, আমরা চিল্লিয়ে চিল্লাইয়া কইতে আছি, হারে মারতো যখন লইছিল সবটির যদি সমান করে লাইতো বালা আছিল। এই কয়টা যে রাখা গেছে বুঝনের লেগা, এই কয়টায় তো আপনারা জ্বালাই আংরা বানাই লাইতে আছে। এই মুসা নবীর এইখানে সারা জীবন জ্বালাইছে ইহুদিটি, সারাটা জীবন জ্বালাইছে। কইতাছে কয় আমরা কাম করে খাইতাম পারতাম না, কোরআন শরীফের ঘটনা, কয় আমরা কাম করে খাইতাম পারতাম না, আপনার আল্লাহরে কোন খানা দিত। তো মুসা নবী আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার এই বেহতের উম্মতি লইয়া বিপদে আছি, ওখানে এইটান এইটা কয় কিতা করতা, কয়টা সহাল থেকে খানা পাইবা। সহালে গিয়ে উঠটা দেহে ফাঁকির ভুনা মাংস, তারপরে গিয়া আপনার শিশির দানার মতো এরকম মিষ্টান্ন, দুধের চাইতে সাদা, চিনির চাইতে মিষ্টি, এইরকম জিনিস ফইরা রইছে, এইটান রেডি খাইতো। আবার এরপরে গিয়া আপনার ফাঁকির বোনা গুস্ত খাইতো। মুসা নবী কইছে সব খাইতে পারবা, জমাইতে পারতা না, প্রত্যেকদিন সহালাইব জমাইবা কি যে দূর লাগে দূর রাখবা, এরপরে পাইতা না। এইটান আবার সন্দেহ, কয় যদি পরে দিয়ে আবার না দেয়, যদি আটকা বন্ধ করে লাই, কয়টা ডিব্বার ভিতরে বইটা রাখলে খুলে খুলে মসমস খাইতাম, ভালো আছিল না। এই চিন্তা করে তাই না যেদিন জমাইছে পরের দিন দেয় খানা পেট।
ও শিববার দল কয় না করছে কথা না শুনবি, কথা শুনলে তো আর খানাটা বন্ধ হয় না। এটা দিয়ে যখন জমান শুরু করছে আল্লাহ কয় কথা যখন শুনছো না বন্ধ করে দাও। নাউজুবিল্লাহ কোন না কেন? এই ইহুদির দলে, এই অসভ্যের দলে সারাটা জীবন সব নবীরে জ্বালাইছে, অনেক নবী এই অসভ্যের দলে হত্যা করছে। নাউজুবিল্লাহ কইতেন না? দাউদ আলাইহিস সালাম তো আরো আংরা করে লাইছে জ্বালাইয়া, এটা পরে কইতে আসি, মুসা নবীটা আগে কইয়া লই। দাউদ নবীরে ওইখান দিয়ে এরকম জ্বালাইছে এই অসভ্যের দলে। এইখান দিয়ে অহন এই ইসরায়েলে আইছে ওখরা, আইসে সেটা কয় ও আমরা কোনো জায়গা নাই, তোমরা তো মরুভূমি বেশি, কোনো মতে কোনো মতে মাথাটা গুইজে আমরা কয়দিন থাকতাম পারলে, এরপরে কাম লাগলে আমরা কোনো মতে কোনো মতে তোমরা লোকে মিলজিল করে থাম। এখান দিয়ে জায়গা দিছে বালারে বলে মুসলমানের মন নরম। অহন দেখা যায় গৃহস্থরে বিদায় কইরা তখন বাড়ি ঘর বেড়াইয়া দখল দিয়া অহন আমরা হইয়া গেছি গা ওখরা, তারা হইয়া গেছে গা গৃহস্থ। ঠিক কিনা কম? আমরা হইছি অহন ওখরা, আমরা ফাও গেছি, আমরা মুসলমানরা হন নিজের বাপ দাদার জমিন সদ্য গোষ্ঠী যেহেন থাকছে এই জায়গাটা হইয়া গেছে গা আমরা ফাও। আর এখান দিয়ে আইয়া দখল দিয়া সেটা এখন যায় কুদুরা গাজাতে কিছু মুসলমান ছিল, রাফাতে কিছু ছিল, সব শেষ করে দিয়া আজকে আমার মসজিদ আকসা যেটা প্রথম কেবলা আমাদের, ওইটার উপরও আঘাত করা হয়েছে। কারণ এই যে সময়ে এখন শিক্ষা আছে, আজ যা ফিলিস্তিনে এই ঘটনা হইতে আছে, আপনি যদি বাংলাদেশে বইয়া বইয়া কর সারবো আমরা কোনো ফাইসা না, তো যখন ওই আপনার উপরে আইব তখন বুঝবেন ফাইসা না না ফাইসা, ঠিক কিনা কর। বুদ্ধিমান লোক আগের থেকে রেডি থাকে, আর বোকা মানুষে জায়গায় তো লইলে চিল্লান দেয়। কথা একটা মনে পড়ছে, এটা কি কই দিতাম ভাই? বাজ্যে সুর ঢুকছে, এই বাই তার কোনো সময় চুরি হইছে না। তখন বাইর চুর ঢুকছে, চুরি হইছে। পরের দিন সকলে করে আমরা এই আওয়াজ করে কেন আপনারা কেউ শুনেন না? আমি খালি শুনি, আপনারা কেউ শুনেন না। হ্যাঁ, অতক্ষণ এখন তো হেট করবেন নি, এর আগে কই আসলেন? আমি যখন বস কালাগঞ্জি দুজন বস, সেভেন আপনার তুই কিতাব সেভেন লই আর
হুজুর প্যান্ডেলের পশ্চিম সাইডে জায়গা আছে।
হ্যাঁ ফন্ডালে পশ্চিম পাশে জায়গা আছে, ভিতরে ভিতরেও জায়গা আছে। এটি কিছু মানুষ আছে আপনি বুঝতেন না, এটি আমি তো মাহফিল করে আমি বুঝি, এটি খেলুই থাকবো, এটা নিয়ত করে আইসে বাইতে আইয়া বইয়া লাইব ফাহে ফুহে দিয়ে আবার ধরে এই ছেলে এই ওমাতে এখন খেলুই খেলে আইসা আইসে তোতে একটা লোক দাঁড়াই থাকবেন না, বসেন। ওই যে হুজুররা তিনজন স্টেজে আয় পড়েন, স্টেজে আসেন, ও স্টেজে স্টেজে তিন হুজুর স্টেজে আইয়েন, এই ধরে আনেন তিন হুজুর, ওই দুই হুজুর আইয়া পড়ছে, সেই হুজুরের পরে জিব্বাত কাপড়াই বই তার দিকে গেল আবার হালাইয়া আইয়া পড়ে। ওমা এটা কথা শুনে নাকি রে, কোথাছি আইতেও স্টেজে আসেন, আলেম ওলামা মানুষ লগে দিয়ে বইবেন না, আসেন। বাহি তাটারে বয় দিও, একজন দূরে খেলুই থাক, আমার নজরে যেন না পড়ে।
তোমরা যে কইতেছি বইটা কি এখন কি রং সাউন্ডের জায়গা এটা? আবার এখনো বই, তুমি জায়গাত গিয়ে না বইবা? ওয়াজটা শুরু করতাম ফারি নেই তার দিন গিয়া সরা ও মাইতা গিয়া এরকম করতেছে কেন? যাও পিছনে বসো গিয়া যাও। হ্যাঁ, গভীর খেয়াল। তাহলে যেটা করিম ভাইয়ে কইছে প্রস্তুতির দরকার আসেনি তো বাইক না কি ঢুকছে? হ্যাঁ, সচেতন শ্রোতা। পরের দিন বসেন, পরের দিন এই সুরেরা করছে কি, সুর যখন ওই চুরি যখন হইছে তখন বাড়িওয়ালারা মিটিং বইছে, রে আমরা বৈদ্য জীবনে সুর ঢুকছে না, সাহসটা কেমনে হইলো, কারবারটা কেমনে হইলো, এটা একটু গবেষণার দরকার আছে। সকলে মিললে মিটিংও বইছে পরে কয় কেমনে চুরিটা হইলো, কারবারটা কিছু বুঝলাম না। একটা কয় আমি হজাক আসলাম। তো হজাক থাকলে তুই হজাক থাকতে সুরটা ঢুকলো কেমনে? কয় সুরটা যখন খালের হেইফারও আমি ফেসাব করতাম বইয়া রইছি, সুরটা যখন আইতে আছে খাল ফারই আমি চাইয়া রইছি না। কয় তো চাইয়া থাকলে তুই দৌড়ান দিবি না অথবা চিল্লান দিবি না? আমি চাইতে আসি তে কিতা করে। যখন দেখলাম যে আমরা বাড়ির দিকে ঢুকছে, আমি আস্তে করে গাড়াতে ভিতর বাইতে ইয়া ফুটছি। তো এরপরে যখন দেখলাম সুরটা আমরা ভিতর বাইতে ইয়ে আমি দৌড় দিয়ে গিয়ে ঘর ঢুকা লাইছি। যখন দেখলাম যে সুরটা ঘর ঢুকতে আছে, আমি চিন্তা করলাম দেখার দরকার আছে তে কিতা করে, এর লেগে আমি হওয়ার উঠটা লাইছি। হওয়ারটা তো আমি চাইয়া রইছি তো নিচের ফাইলে, আমি তো চাইয়া রইছি, তে যে বস্তাত মাল দি বরে আমার সুহের সামনে না, আমি তো চাইয়া রইছি ফাঁক দিয়া, তে বস্তাত মাল ঢুকতে আছে। কত তুই আর ফরও চিল্লাম যাচ্ছে কি রে? কয় নমুনা রায়না চাইতে আসছি। পরে যখন দেখলাম যে বস্তাত মাল বইরে মুখটা বাইন্দা লাইছে, আমি কই দেখো না কিতা করে চাইতাছি আমি। এর ভিতরে দেখলাম তে বাড়ইছে, আমিও আস্তে করে নিচে নামছি। যখন দেখলাম যে বস্তা লইয়াতে খালের হেইফারও গেল গা, তখন তো আমি চিল্লানটা দিয়া লাইছি। বড় বড়াই চিল্লান। কত সুর বিচারটা লাভ কি, তারে কতক্ষণ ফিট, তারে কতক্ষণ ফিট। আব্বা আমরা মুসলমানের অবস্থা হয়েছে এইরকম, ঠিক কিনা কও? সুর যখন ফিলিস্তিনে, ইহুদিরা যখন ফিলিস্তিনে মারে, আমরা বাংলাদেশে বসে বসে তামাশা দেখি। আমার সীমান্তে যখন ওই মুসলমানদের বাংলাদেশের মানুষগুলোকে হত্যা করে, কাঁটাতারের বেড়ার ভিতরে যখন ঝুলাই রাখে, আমরা তখন তাকাইয়া তাকাইয়া দেখি, আমরা অন্ধ হয়ে যাই ক্ষমতার কারণে। নির্যাতন শোয়ার পরেও আমরা ক্ষমতার কারণে বাধা দিতে পারি না, ঠিক কি না? নাদান মানুষ সারাদিন লাইটাইয়া আমরা একটা লজেন দিলে শুইতে শুইতে যাই লজেনটা মিটা পড়ছে লাতি বললা লাই আমরা। আমরা মুসলমান এই জাতের মানুষ, ঠিক কিনা কও? তো এই জাতের মানুষ হলো কপালে তো আরো লাতি উষ্টা আছে, আমরা আমরা কপালে আরো লাতি উষ্টা আছে।
আমরা এমন ব্যাক লইছি, আমরা চুরাইয়ে আর আমরা গিয়া রং চাই, মাল লইয়া যাই গিয়া হেইফারও গেছে পরে চিল্লান দেই। আমরার অবস্থা হয়েছে এইরকম। সবাই মিলে যদি বাঁচতে চাও কোনোদিন বাঁচতে পারবা না, আর সবাই মিলে যদি মরতে চাও কেউ মরার ক্ষমতা রাখে না, ঠিক কিনা কম? সবাই মিললে আমরা যদি নিয়ত করি মারিয়ালাম আমরা রে, কয়জন মারবো আমরা রে, কয়জন মারবো? আমরা যে সবাই খালি বাঁচতাম চাই, যার যার বাঁচা, এর লেগে আমরা কেউ বাঁচতাম পারি না। নাহলে ইরাকের মুসলমানদের উপর আক্রমণ হয়েছিল, তখন আমরা কইছিলাম। যখন ওই আফগানিস্তানে কচুকাটা করলো মানুষটিরে, তখন আমরা কইছিলাম। যখন ওই আরাকানের মুসলমানগুলো নদী পার হয়ে আসছে, আমরা তখনও প্রতিবাদ, শক্ত প্রতিবাদ করতে পারি নাই। ইন্ডিয়ার মানুষগুলো আমাদের উপরে সবসময় নির্যাতন করেছে, আমাদেরকে আমাদের সাথে প্রতিসুলভমূলক প্রতিবেশী সুলভ আচরণ করে নাই। এটা নিয়ে সবসময় আমরা রুফরে আমরা ওই বসুইরা কামলার মতো মনে করছে। আমরা যে একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, এটা নিয়ে এটা বুঝতে চাইছে না। এই এখন আইয়া সেইরা আমরা যখন সোহেল ভাই চোখ তুললা কথা কোয়া শিক্ষা লাইছি, আমরা ইউনুসে যদি জিগাই কি তো তোমরা এটা শুরু করছে কে রে, তোমরা আপনার লোক এটা করবা, তাই আমরা কি বইয়া থাম, তোমরা হেগুল যা সেভেন সিস্টার আছে একটা ফেসলা কিছু করছো না, আমরা বাড়ির গাড়াতাইয়া তোমরা সবসময় ফিরতে যাবা, তো তোমরা গাড়ি ফিসে দিয়ে আমরা যখন গিয়ে বইয়া থাম তখন কি তা করবা? আমরা বাড়ির গাড়াতাইয়া তোমরা মুরাদনগর যাই দেখে মারবা, তো মুরাদনগরের তারা যখন রহল যাইবা তখন কহেন দিয়া যাইবা। কথাটা এইরকম আর কি। তোমরা ইন্ডিয়ার তারা আমরা খালি শুধু দেশ পাইয়া তোমরা মন মতো খালি দুই দিন ফটো ফটো ফাতলা ফাতলা করে ফিটা দিবা, তো তোমরা যখন আবার হেবেল যাবে তখন আমরা যে রিটাম রাস্তা সেইটা কিতা করবা? এই কথাগুলা বলার ছিল না। আমরা সবাই আলগা আলগা বাঁচতাম চাইছি, আলগা আলগা বাঁচতে চাইলে বাঁচন যায় না, আর একখানো মিললে মরতে চাইলে কেউ মরা যায় না, সবাই ঠিকভাবে বাঁচতে পারে, ঠিক কিনা কন? তো যেই কথাটা বলতেছিলাম, এই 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 সময় আমাদের কি করণীয়, এই ওয়া কান্দা কাইটা ওয়াজ কইরা ঠিক কইয়া সেইটা লাভ হইতো না। আমরা ঠিক কইরা লই আগে যে এইটান্ডির মাইরেতে বাসনের লেগে আমাদের কি করা দরকার সেই সম্পর্কে আজকে আলোচনা দরকার আছে নাকি নাই? আমাদের কি করা দরকার আমি এখন কয়াব, এই অনুযায়ী আমরা ইনশাল্লাহ থিতাইলাম, সহাল থেকে এই অনুযায়ী কাম শুরু করে দেন। ফারামনি ইনশাল্লাহ, ফারামনি ইনশাল্লাহ, ফারছি না রে ফলাফল ফারছি না তো কুশ করে বইয়া রইছ তুই, আতাল কি যাচ্ছে করে তুই তো সিফা দিয়া বইয়া রইছে, ওই যে মোবাইল এমনি ধরে রাখতে থাকতে যে অভ্যাস হয়েছে আতার উপরে ফেলব না তার। তো ইনশাল্লাহ কই আছে আতাল কি দিয়া লাগবো তে ইনশাল্লাহ, আবার আতাল কি যে তুই ফইলা কইরা দিব না তে আতাল কি ক ইনশাল্লাহ ক।
লিল্লাহে তাকবীর। সাবিলুনা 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 আল্লামা মোশতাক ফয়েজী পীর সাহেব।
সবাই কোনা আমিন। তো আমাদের করণীয় কি এই সম্পর্কে আজকে আলোচনা দরকার আছে নাকি নাই? আল্লাহ কয় উদখুলু ফিস সিলমে কাফা। আল্লাহ কয়, কে কয়? উদখুলু ফিস সিলমে কাফা। এই তোমরা যারা নোয়াকান্দি মাহফিল আইছ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে আসো। তা আমরা কই আল্লাহ আমরা কি পরিপূর্ণভাবে ইসলামে আইছি না? কয় না, পরিপূর্ণ আইছো তোমরা। তোমরা মসজিদে গেলে একরকম, বাজারে গেলে আরেক রকম, ঠিক কিনা কও? তোমরা পরিপূর্ণ আসো নাই। তোমরা টেহা হাওলাত নেওয়ার সময় একরকম, ফেরত দেওয়ার সময় আরেক রকম। তোমরা ব্যবসাও করো, সুদেও টেহা লাগাও। অথচ আল্লাহ কয় আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসা, এই ছেলে এই বসো, এই তারেও বসাও, একটা লোক উঠবেন না, জরুরি আলোচনা আছে আজকে, অতি গুরুত্বপূর্ণ আলোচনা, না হইলে কপালও মাইর আছে। এমনি মাইর খাওয়ার পর ওতে উঠে হেন মাইরের তার্য বাঁচতে হইব ইনশাআল্লাহ। সবাই পড়ো আমিন। আল্লাহ কয় পরিপূর্ণভাবে ইসলামে আসো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। পরিপূর্ণভাবে যখন ইসলামও আইবা তখন তোমরা চোখ ফাঁক দেও না নাই, কারণ তোমরা চোখ ফাঁক যে দিব আমি আল্লাহ তারে সাইজ করে আলাম। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওয়াদ। চোখ ফাঁক দেও না, বিচারা ফাইতা না। পরিপূর্ণভাবে ইসলামে আসো। তোমরা আল্লাহরে ছাইড়া দিছ, এর লেগে আমিও তোমরা ছাইড়া দিছি। আ মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহর জিম্মা থেকে তুমি যদি ছুটে যাও, সাদা কাগজ কলম দিয়ে লেখে নাও, আল্লাহ যদি তোমাকে ছেড়ে দেয় তোমারে বাঁচানোর মতো কোনো শক্তি আর দুনিয়াতে নাই, ঠিক কিনা?